হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা ছোট্ট minivlog নিয়ে। আগেই বলে রাখি, ভিডিওটা বেশ কয়েক সপ্তাহ আগের, অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিনে আমাদের দোকানে লক্ষ্মী গণেশের পুজো হয়, তাই সকাল সকাল উঠেই মা আগে আমাদের ঘরের গোপালের সেবা দিয়ে নিয়েছে, তারপরে পুজোর সমস্ত জোগাড় যত্ন করে নিয়েছে। এবার অপেক্ষা শুধু ঠাকুরমশাইয়ের। ছোটোবেলা থেকেই এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, বলতে পারো নববর্ষের থেকেও, কারণ এই দিনে আমাদের দোকানে পুজো হয়। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে এই দিনে খুব সুন্দর করে পুজো হয়, দু একবার হালখাতাও হয়েছিল, কিন্তু দাদু মারা যাওয়ার পর থেকে আর সেরকম কিছু হয় না। বাবা শুধু নিষ্ঠা ভরে ঠাকুরের পুজোটা করে। আর এই দেখো, এখানে ঠাকুরমশাই আসেনি বলে ছোটো ঠাকুরমশাই লাফাঝাপা করছিল যে কখন ওই সমস্ত কিছুতে হাত দেবে, ওকে কোনো রকমে ধরে বেঁধে রাখা হয়েছে। তারপরে এই যে ঠাকুরমশাই এসে পুজোর কাজে হাত লাগিয়েছে, ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে। আর এই দেখো, আমার মা কাকি এখানে ঘট পাচ্ছিল। ছোটোবেলা থেকেই দেখে আসছি পুজোর কাজে মা কাকি দুজনে একসাথে হাতে হাত লাগায়। তাও তারপরে ঠাকুরমশাইয়ের এখানে বাবা আর কাকি অঞ্জলি দিচ্ছিল। জানো তো, এই প্রথম অক্ষয় তৃতীয়ার দিনে দেখলাম পুজোর সময় এত ঝড় জল বৃষ্টি শুরু হয়ে গেছিলো, লাইট অফ হয়ে গেছিলো। এই দেখো, দেখেছো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তার মধ্যেই আরতি শেষ হয়েছিল, খুব নিষ্ঠা ভরে পুজো হয়েছিল। ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।